বন্ধুরা, পেঁপের টুটি ফুটি করেছি, দেখুন নানান কালার, সবুজ, হলুদ, লাল। এগুলো কেক টেক তৈরি করতে গেলে এগুলো সাজানোর জন্য দরকার আছে। এগুলো আপনি একটা কৌটো ফ্রিজে রেখে দিন, অনেক দিন পর্যন্ত থাকবে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন আমি কীভাবে করেছি প্রথম থেকে দেখতে থাকি। চলুন যাই, ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, এই যে পেঁপের রেসিপি। দেখতে থাকুন, নতুন একটা রেসিপি পেঁপের। পেঁপেটাকে আমি কাটবো, দেখাচ্ছি। পেঁপেটা আমি কাটবো, বড় পেঁপে। বাবা, দুপাক করে নিয়েছি, আমার এতটা লাগবে না, আমি হাফ করব। পেঁপেটা খোসা ছাড়িয়ে নেব, ভেতরের এইটা পরিষ্কার করে নেব পুরো করে। আমি এরকম ছোট ছোট করে কাটবো, এরকম ছোট ছোট করে কাটবো, এরকম ছোট ছোট করে কাটবো। বসা, এরকম ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, আমায় গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, জল দিয়েছি, জলটা ফুটছে। এবার আমি এখানে ছোট ছোট করে পেঁপে কাটা এইটা আমি দিয়ে দেবো জলে। হালকা সেদ্ধ করে নেবো, পুরোপুরি সেদ্ধ আমি করব না, একটু সেদ্ধ হোক, একটু আমি নেড়ে দেবো, একটু সেদ্ধ হোক, তারপরে দেখাচ্ছি। এখানে দেখুন হালকা সেদ্ধ হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। জলটা ঝরিয়ে নেবো আমি।
জলটা ঝরিয়ে নিলাম। ফের আমি গ্যাসে কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে আমি এখানে চিনি দিলাম। কড়াই চিনি দিয়ে দিয়েছি, এখানে এক বাটি জল দেব। জলটা চিনিটা একটু মেল্ট হোক, তারপরে দেখাচ্ছি। এটা গুলে গেছে। এবারেও এখানে আমার পেঁপে সেদ্ধ করা আছে, আমি চিনির জলে দিয়ে দেবো। এর ভিতরে রসটা একটু ঢুকুক, দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমার রসে ডুবিয়ে দিয়েছিলাম, ফুটছিল, এটা হয়ে গেছে। এবার আমি পুরো ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আমি তিনটে বাটি নিয়েছি, তিনটে বাটিতে আমি সমান ভাগে দিয়ে দেবো। দেখতে থাকুন। বাটিতে আমি পেঁপে মিষ্টির জলে যে করলাম সেটা রেখেছি। এতে আমি দেখুন সবুজ ফুড কালার দিয়ে দেবো, একটায় কমলা ফুড কালার দিয়ে দিলাম, আর একটায় হলুদ ফুড কালার দিয়ে দিলাম। এবারে আমি এইগুলোকে সব একসাথে মিক্সড করব, করে দেখাচ্ছি। তিনটে এখানে সবুজ দিয়েছি, এখানে কমলা, এখানে হলুদ। সবুজটা দিয়েছি, সবুজটা এর সাথে আমি মিশিয়ে নেব। তিনটে কালার বন্ধুরা দেখুন, কিছুক্ষণ আমি রাখবো এগুলো, সঙ্গে সঙ্গে হয় না, কালারটা ঢোকে না এর ভিতরে। দেখতে থাকুন, কিছুক্ষণ আমি রেখে দেবো, তারপরে আমি দেখাবো। 1 ঘন্টা মতো থাকলে পুরো এই কালারটা এর ভিতরে ঢুকে যাবে, সুন্দর একটা কালার আসবে। পেঁপের ফ্রুটি টুটি হয়ে গেছে, টুটি ফুটি হয়ে গেছে।